বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বাড়ি, এই হচ্ছে আমার ঘর। এই ঘরের বারান্দার উপরে আমি একটা লাউ গাছ উঠে দিছি। এই হচ্ছে লাউ, দেখুন কত সুন্দর সুন্দর লাউ, কত লাউ ধরছে, এই যে অনেক লাউ আছে, এই যে অনেকগুলি এখানে লাউ আছে। এভাবেই আমি লাউ অনেক খাইছি এবং মানুষকে দিছি লাউয়ের পাতা ভাজি বা লাউয়ের ডগা, এরকম অনেক কিছু খাওয়া হয়েছে। তো যদি কেউ এরকম বাড়ির উপরে লাউ গাছ লাগিয়ে এরকম করতে চান, তাহলে এখানে লাউ গাছ লাগানোর নিয়ম হলো, এই যে লাউ গাছের গোড়া, এটাই লাউ গাছের গোড়া। এখানে করতে হবে আপনার মাটির নিচে গর্ত করে, তো আপনারা এই করবেন, গর্ত করে গোবরের জৈব সার যাকে বলা হয়, গোবর এবং ময়লা আবর্জনা আগে প্রায় এক মাস বা পনেরো দিন আগে এখানে পুঁতে রাখবেন। এরপরে গাছ লাগালে ওই গাছগুলো খুব তরতাজা এবং ভালো হয়। তো এই দেখেন লাউ, অনেক লাউ, অনেক, এই যে লাউ আসছে, এই যে লাউ, ছোট ছোট লাউ। আমরা বড় লাউগুলো অবশ্য খেয়ে ফেলেছি, এই ছোট লাউগুলো এখন আসতেছে, আবার নতুন করে সাজ আসতেছে। এই দেখেন কত সুন্দর সুন্দর লাউ, এই যে অনেক জালি আসছে, এই যে এই যে জালি আসছে, এই যে জালি আসছে, এই যেখানে আসছে। এবং এই লাউয়ের ডগাগুলো খেতে এমন মজা, আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু বাড়ির অর্গানিক, যেখানে বিষ দেওয়া হয় না, সার দেওয়া হয় না, অর্গানিকভাবে শুধু প্রতিদিন বিকালে এবং সকালে পানি দিলেই এই লাউ, এই ফলনগুলো ভালো হয়। অর্গানিকভাবে এই গাছ তৈরি করা হয়েছে, আল্লাহ তাআলা সৃষ্টি। তো আপনারা এভাবে ই করলে, আর লাউগুলো অনেকগুলো মজা, অনেক স্বাদ, স্বাদ খেতে অনেক স্বাদ লাগে। অর্গানিকভাবে তৈরি করবেন, এই লাউগুলি খেতে অনেক মজা লাগবে। তো আপনারা এভাবে চেষ্টা করে দেখবেন। তবে আবারও বলি, লাউ গাছ লাগালে <clears throat> আগে গর্ত করবেন, দুই ফিট বা দেড় ফিট এরিয়া করে গর্ত করে আপনারা জৈব সার যাকে বলা হয় গোবর, ময়লা আবর্জনা ফেলে এক মাস বা পনেরো দিন রাখবেন। রাখার পরে উপরে আলগা এঁটেল, এঁটেল মাটি বলা হয়, এঁটেল মাটি দিয়ে এরপরে গাছ লাগাবেন। গাছ এভাবেই এত সুন্দর হবে, আপনি দেখতে ভালো দেখা যাবে। এবং এই শাকগুলি খেতেও খুব মজা। এই যে লাউয়ের ডগা খাওয়া খাওয়া যায়, লাউয়ের ফুল খাওয়া যায়, এবং পাতা খাওয়া ভাজি করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, লাউ তো খাওয়াই যায়। তো আপনারা এভাবে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু।